জগতের সংসারে তুই কত ভাগ্যবান, ইহ জগতের প্রত্যেকটা জীব কিন্তু তোকে চায়। ওরে সুখ, আমাকে কেউ চায় না, তুই হচ্ছিস ভাগ্যবান। সুখ দুঃখের দিকে তাকিয়ে মৃদু হেসে বলছে, ওরে দুঃখ, তুই এত বড় বোকা, ইহ জগতের ভাগ্যবান যদি কেউ থাকে সেটা হলি তুই। দুঃখ অবাক হয়ে গেছে, কি ইহ জগতের ভাগ্যবান আমি? বলে হ্যাঁ, ইহ জগতের ভাগ্যবান হচ্ছিস তুই। দেখুন মা, সুখ বলছে ইহ জগতের ভাগ্যবান হচ্ছে দুঃখ, কিন্তু ভাগ্যবান যদি দুঃখ হয়, এখানে কেউ কি আছে ভগবানের কাছে আমরা দুঃখ চাই? সবাই সুখ চাই, কিন্তু আজ সুখ বলছে দুঃখ, তুই হচ্ছিস ভাগ্যবান কেন? না আমি বুঝিয়ে দিই। ওরে দুঃখ জানিস, আমি যখন কলিজীবের মানুষের ঘরের মধ্যে প্রবেশ করি, আমি যখন কলিজীবের ঘরের মধ্যে প্রবেশ করি, প্রবেশ করতে করতে তারা আমাকে পেয়ে সুখে আচ্ছন্ন হয়ে গোবিন্দকে তারা ভুলে যায়, তাদের আর ভগবানের কথা মনে থাকে না। কিন্তু ওরে দুঃখ, একমাত্র ইহ জগতে তুই আছিস। জীবের ঘরের মধ্যে ঢুকতে না ঢুকতেই তারা হা কৃষ্ণ গোবিন্দ বলে ভগবানের পাদ পদ্মে পড়ে যায়। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
মাগো, দুঃখ তখন দেখবেন আমাদের ঘরের কড়া নাড়ে, আমরা সর্বপ্রথম ভগবানকেই কাছে যাই, কারণ জানি ভগবান ছাড়া ইহ জগতের আর কেউ নাই বাবা। সুখে যায় ভগবানের কাছে যায় না। যখনই দুঃখ আমাদের ধাওয়া দেয়, আমরা ছুটতে গিয়ে ভগবানের পাদ পদ্মে পড়ে যাই। এই দুঃখ কামনা করেছিল কে জানো? পঞ্চ পাণ্ডবের মা কুন্তি। পঞ্চ পাণ্ডবের মা কুন্তি দুঃখ চেয়েছিল ভগবানের কাছে। যখন রাজত্বের সিংহাসনে বসে যুধিষ্ঠিরকে তবে ভগবান এবার ফিরে যাবে, সঙ্গে সঙ্গে পিসিমার কাছে দেখা দিয়ে বলছে, পিসিমা এবার বিদায়। বিদায় বলছি রে, যাবার সময় আমাকে কিছু দিয়ে যাবি না? বলো পিসিমা, তুমি কি চাও? তুমি যা চাও আমি তোমায় তাই দেব। পিসিমা বলো, বলো তুমি কি চাও? কুন্তি কেঁদে কেঁদে বলেছিল, ওরে কৃষ্ণ, তুই যত পারিস আমাকে দুঃখ দে, তুই আমাকে কষ্ট দে। ভগবান অবাক হয়ে বলছে, কি পিসিমা, এতদিন পর তুমি সুখের মুখ দেখলে আর এখন তুমি আমার কাছে আবার দুঃখ চাইছো? বলে, ওরে কৃষ্ণ, যতদিন আমাদের সংসারে দুঃখ ছিল, যতদিন আমাদের সংসারে কষ্ট ছিল, ততদিন তুই ছিলি। আজ আমাদের সংসারে দুঃখ নাই, আমাদের সংসারে কষ্ট নাই, অমনি তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস কৃষ্ণ। যত পারিস তুই আমায় দুঃখ দে, দুঃখ দিলেই তো তোকে পাওয়া যায়। তাই মা মনে রাখবেন, ভগবান দুঃখ দেয় কেন? পরীক্ষা করার জন্য। তাই বসুদেব বলছে, দৈবকী, এটা হচ্ছে ভগবানের পরীক্ষা, ধৈর্য ধরো, ধৈর্য। হ্যাঁ।